বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শাহানাজ কিচেনে আরো একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের রেসিপিতে থাকছে চিকেন ভেজিটেবল বান। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও হয়েছে অসাধারণ, আর বানানো খুবই সহজ। যে কেউ যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারবে। আজ আমি এটা ওভেনে ও চুলায় বেক করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের এই চিকেন ভেজিটেবল বান তোমরা সকালে নাস্তায় বা বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারো। বাচ্চা বুড়ো সকলেই খুব পছন্দ করবে। তোমরা চাইলে ট্রাই করতে পারো আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। চিকেন ভেজিটেবল বান বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। এজন্য একটি মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ, চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ইস্ট এক চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি ময়দা দুই কাপ, ডিম একটি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর মাঝারি সাইজের একটি, লাল ও সবুজ ক্যাপসিকাম হাফ কাপ, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি দুই টেবিল চামচ। আবারও সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢেকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। ডোটা রেস্টে থাক, এদিকে আমি চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। এজন্য আমি এখানে মুরগির বুকের মাংস এক পিস নিয়ে এভাবে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার চুলায় আগে থেকে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এবার এই পানির মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিচ্ছি তেজপাতা একটি, দারচিনি এক টুকরা, এলাচ দুইটি, লবঙ্গ দুইটি, দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন ঢেকে দিয়ে অপেক্ষা করব চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় দশ মিনিট পর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নেব। এবার একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল তিন টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। আদা রসুন ও পেঁয়াজটা এক মিনিটের মতো ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে মাঝারি সাইজের দুইটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। এবার অ্যাড করে দিচ্ছি চিকেন। চিকেনটা আমি হাত দিয়ে এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চাট মশলা এক চা চামচ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এভাবে নেড়ে চেড়ে জাল করে নেব আরো চার থেকে পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না পানিটা শুকিয়ে আঠালো ভাব চলে না আসে। এবার অ্যাড করে দিচ্ছি চিলি সস এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ। আবারও সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে চিকেনের পুরের টেক্সচারটা বেশ আঠালো হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চলে আসলাম এক ঘন্টা পর। আমার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আমি এবার হাত দিয়ে একটু চাপ দিয়ে ভেতরের বাতাসটা বের করে নিচ্ছি। এবার একটা চপিং বোর্ডের উপর কিছুটা ময়দা ছিটিয়ে এভাবে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এখন একটা নাইফের সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এখান থেকে একটি টুকরে নিয়ে গোল শেপ দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। রুটিটা একটু লম্বাটে হবে। এই তো একটা রুটি বেলে নিয়েছি। এবার একটি নাইফের সাহায্যে সাইডের অসমান অংশটা কেটে ফেলে দিচ্ছি। তারপর কিছুটা চিকেনের পুর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এবার হোল করে নিচ্ছি। সামনের দিকে একটু পানি দিয়ে ভালোভাবে সিল করে নিচ্ছি। এই তো একটি বান তৈরি করে নিয়েছি। আর একইভাবে সবগুলি বান তৈরি করে নিয়েছি। এবার একটা কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এবার ডিমের কুসুমের সাথে এক চা চামচ দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে উপর দিয়ে সাদা তিল ছিটিয়ে দিচ্ছি।
এবার বেক করে নেব। এজন্য ওভেন একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার বানগুলি দিয়ে দিচ্ছি। এখন একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট বেক করে নেব। এটা বেক হতে থাক। অন্যদিকে চুলায় একটি পাতিল বসিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার পাতিলের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপর বানের ট্রেটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। এবার চুলার জাল মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে বেক করব সর্বোচ্চ বিশ মিনিট। বিশ মিনিট পর বিশ মিনিট পর আমার ওভেনটা বন্ধ হয়ে গেছে। আমার বানগুলি কিন্তু সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি এবার ওভেন থেকে বের করে নিচ্ছি। এই তো বের করে নিয়েছি। আর দেখতেই পারছো এটা কতটা সুন্দর হয়েছে। ওদিকে আমার চুলার বানগুলিও বেক হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বানগুলি কতটা সুন্দরভাবে বেক হয়েছে, একদম বেকারির মতো। উপরে ও নিচে সুন্দরভাবে কুক হয়েছে। আর এই তো সার্ভ করে নিয়েছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটি রেসিপি, চিকেন ভেজিটেবল বান। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো।